সবাইকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আবারও চলে এলাম অন্য লাইনে। চলুন শুরু করা যাক আবার। সকলেই লাইভে চলে আসুন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আবারও এই যে পাশ ঠেলার কাজ আবারও আবারও শুরু করেছি। চলুন শুরু করা যাক। প্রচণ্ড রোদে আছি। গায়ে চুলকানিও লাগছে। আপনাদেরকে দেখাই এটা একদম কত বড় আগাছা। এই আগাছা থাকলে তো সব জোরই টেনে নেবে এই সমস্ত আগাছা। হুম।
দেখুন পাশ ঠেলা চলছে এই মুহূর্তে। এই দেখুন, এই ধানগুলো উপরে দিতে হবে, এমনি করে চাপা দিয়ে দিতে হবে ধানগুলা, আগড়া ধান এগুলো।
আবার এসছে আগ্রা ধান। এই দেখুন আগ্রা ধান, এই আগ্রা ধানগুলো ধরে উপর দিতে হবে, উপরে দিই। এই ধানগুলা খুবই ক্ষতি করছে মাঠের। ওঠ, চাপা দিদি মাটিতে। এখন চলতেই থাকবে বরাবর। এরকম ধানও পাবো অনেক। এই ধানগুলো যত পাবো তত তুলে ফেলতে হবে, তুলে না ফেললে হবে না।
এর সময় পাশটা ঠেলছি, কিন্তু বেশি ঠেললে হবে না, খুবই হালকা হালকা করে এপাশ ওপাশ করতে হবে, বেশি জোরে করাটা খারাপ। বেশি বেশি পাশ ঠেলতে নাই, খুবই হালকাভাবে করতে হয়। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি নিয়ম এই সময়কার পাশ ঠেলা। এখনকার পাশ ঠেলার এটাই হচ্ছে নিয়ম। বেশি ঠেলে দিলে তখন ধানের ক্ষতি হবে, সেই জন্য হালকা করে ঠেলছি, বেশি পাশ ঠেলছি না, যাতে ধানটা ঠিক আয় পাই, বাড়ার আয়টা পাই। বাড়ার আয়টা পেলেই হলো। আবার একটা ধান উপরে দিয়ে চলুন। আট, এই দেখুন ধান, এই ধান দেখুন, এই ধানগুলো হচ্ছে আগাছা ধান, আগড়া ধান। ধানের পক্ষে খুবই ক্ষতি এগুলো, ধানের রস টেনে নেয়। আবার একটা ধান এসছে। এগুলো হচ্ছে যত্ন বন্ধুরা, যত্ন না করলে কোনো গাছই হয় না, যত্ন তো করতেই হবে। দেখুন আবার এই ধানগুলো সব উপরে মাঠে গুঁজে দিতে হবে, তবেই ধান পাওয়া যাবে।
চলুন এই লাইনটা হয়ে গেল। এবারে ঘাসগুলো একটু ইয়ে করে নিই, এই ঘাসগুলো একটু আলের সাইডে সাইডে করে দিই ঘাসগুলো। দেখুন, দেখতে থাকুন সকলেই। হুম, ক্যামেরাটা ঘুরে গেল, সরি, সবের জন্য একবারে ঘুরে গেল ক্যামেরাটা, সকলের কাছে ক্ষমা প্রার্থী। চলুন আবার একটা লাইন ধরি। এই লাইনটা হলো, এবারে এই লাইনটা চলুন শুরু করা যাক। খুব হালকা হালকা করে দিতে হবে, বেশি বড় করে দিলে হবে না, খুবই স্লো। এপাশ ওপাশ, এপাশ ওপাশ, পাশ ঠেলা ঠেলি, পাঁচটায় ঠেলি এখন। এই যে ভরা রোদে, রোদও দিচ্ছে হাওয়াও দিচ্ছে, আর এই রোদ হাওয়াটাই মাঠে যেন ঠিকঠাকভাবে প্রবেশ করে, সেই জন্যই পাঁচটা ঠেলা, বুঝলেন? যে শরতের আকাশ দেখুন, মেঘলা, হঠাৎ মেঘলা আকাশ চলে আসে, বৃষ্টি চলে আসে। এটাই হচ্ছে শরতের মেঘ। দেখুন শরতের মেঘ, এই দেখুন মেঘ, এইখানে খানিক মেঘ, আর মেঘ নাই। হচ্ছে এক ধরনের মেঘ যেটা খানিকক্ষণ পর পর বৃষ্টি চলে আসে।
এই শরতের মেঘ, মেঘে যখন তখন বৃষ্টি আসে। আপনারা হয়তো কলকাতায় একটা ভিডিও, মেঘ ভাঙা বৃষ্টি, হঠাৎ মেঘ ছিল, সেই মেঘ থেকে একটা ছাদের উপর বৃষ্টি পড়েছে, আপনারা হয়তো দেখেছেন সকলেই, কলকাতাকার ঘটনা এটা। এই শরতের এরকমই মেঘ হয়। আর দেখুন এইখানে খানিক মেঘ, এইখানে খানিক মেঘ, এইখানে খানিক মেঘ, চারি জায়গায় জায়গায় মেঘ, বুঝলেন? চলুন শুরু করা যাক। মেঘে ঢাকা আকাশ, মেঘ কিন্তু আবছা আবছা মেঘ, এখানে খানিক ওখানে খানিক, সম্পূর্ণ নয়, সম্পূর্ণ থাকে কালে। শরৎকালে এটা হচ্ছে এক ধরনের মেঘ। সবই আল্লাহ পাকের সৃষ্টি বন্ধুরা, যখন যেটা প্রয়োজন তখন সেটাই দিয়েছে আল্লাহ পাক মানুষের জন্য। সবই শুকরিয়া, আল্লাহর শুকরিয়া, লাখ লক্ষ শুকরিয়া। মানুষের প্রয়োজন যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটাই আল্লাহ দিয়েছেন। সবই সৃষ্টি করে তিনি আকাশের ওপরে চব্বিশ ঘন্টা twenty four point twenty four into seven আমাদের ওপর নজর রাখছেন।